খ্যাতিমান বাঙালি চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের রাজশাহীর বাড়িটি ভাঙা শুরু হয় দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর। সেখানে স্তূপ করে রাখা ছিল ভাঙা বাড়ির ইট কাঠ। সেই ধ্বংসাবশেষ থেকেও ইট সরিয়ে ফেলার খবর পাওয়া গিয়েছে। সেই ইট নাকি এবার ট্রাকে করে নিয়ে ফেলা হয়েছে পুকুরে, ফেলা হয়েছে সড়কে। এই অভিযোগ রাজশাহীর সংস্কৃতি কর্মীদের। রাজশাহীর মিয়াপাড়ায় অবস্থিত ঋত্বিক ঘটকের এই বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছিল পাশে অবস্থিত রাজশাহী হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের বিরুদ্ধে। সে সময় কলেজ কর্তৃপক্ষ দাবি করেছিল তাদের কয়েকজন প্রাক্তন শিক্ষার্থী এই কাজ করেছেন। মহান বিজয় দিবসের দিন দুপুরে সেই ইটগুলো সরিয়ে নেওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে যান রাজশাহীর কয়েকজন সংস্কৃতিকর্মী।
এখানে বড় একটা ট্রাক এবং এখানকার যে ঋত্বিক ঘটকের বাড়ির ধ্বংসাবশেষ আছে, ইট এবং আরও যা কিছু আছে, এগুলো এখান থেকে সরিয়ে ফেলা হচ্ছে।
পুকুর ভরাটে ফেলেছে। এটা ভাবা যায় যে এইভাবে ঐতিহ্যের ইটগুলোকে এভাবে তুলে নিয়ে যাওয়া যায়? আর কারা তুললো এটা তো আমার মনে হয় প্রশাসন জানে বা চাইলেই জানতে পারবে।
যে আজকে এইখানে সেই ভেঙে দেওয়া বিল্ডিংয়ের যে ইটগুলো পড়েছিল সেই ইটগুলোও আজকে এখান থেকে সরাই নিয়ে যাওয়া হচ্ছে।
এ বিষয়ে প্রশাসনের সঙ্গে কথা বলেছেন রাজশাহীতে অবস্থিত ঋত্বিক ঘটকের ফিল্ম সোসাইটির সাধারণ সম্পাদক মাহমুদ হোসেন।
কিছু নিয়ে চলে যাওয়া হয়েছে। আর এই যে এই একটা এখানে যেটা আছে সেটা ওরা তুলেছিল। আমি এটা এডিসির সঙ্গে কথা বলেছি, এডিসিকে বললাম যে আপনি এটা যে এখান থেকে যে নিয়ে চলে যাচ্ছে এটা আপনি জানেন না? তো বলে যে আমি পরিষ্কারের জন্য অনুমতি দিয়েছিলাম, তো আপনারা এখন যখন আপত্তি জানাচ্ছেন তাহলে আমি এটা বন্ধ করে দিচ্ছি। তো এটা অনুমতি কেন দিবে? তাদের সঙ্গে তো আমাদের কথা হয়েছিল যে হচ্ছে এটা কোনো ধরনের ডিসাইড না হওয়া পর্যন্ত তারা এটা এখানে যা আছে তা অক্ষত অবস্থায় থাকবে।
এদিকে রাজশাহী হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ আনিসুর রহমান প্রথম আলোকে মুঠোফোনে জানিয়েছেন, ইট সরানোর সিদ্ধান্ত কলেজের ম্যানেজিং কমিটি থেকে নেওয়া হয়েছে।
ঋত্বিক ঘটকের যে বাড়ির ইটগুলো, এগুলো ফেলে দেওয়া হচ্ছিল ট্রাক দিয়ে নিয়ে, এই বিষয়ে কিছু জানেন কি না? আর এটা কি প্রশাসনিক কোনো সিদ্ধান্ত, কিভাবে সিদ্ধান্ত হলো আর কি?
ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত।
ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত নিয়েছে এটা?
ম্যানেজিং কমিটি সিদ্ধান্ত নিয়েছিল যে এখানে ময়লা হয়ে আছে, ময়লাগুলো অপসারণ করা হোক।
এ বিষয়ে রাজশাহীর অতিরিক্ত জেলা প্রশাসক ও রাজশাহী হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের সভাপতির দায়িত্বে থাকা টুকটুক তালুকদার বলেছেন, ইট ফেলে দেওয়া হচ্ছে না।
পুকুরে ফেলা হয়নি, এটা আমরা জাস্ট জায়গাটা একটু ক্লিয়ার করার জন্য, ওইটা আমরা ওইভাবে অন্য একটা জায়গায় রাখতে চাইছিলাম। ট্রাক চালকের কথা না, আমরা এটা একটু ক্লিয়ার করতে চাইছিলাম। বর্ষাকালেও আমি দেখলাম এগুলা সেঁতসেঁতে হয়ে যাচ্ছে জায়গাটা। এখানে যেহেতু একটা কলেজ, আমরা এটা চাচ্ছিলাম একটু এটা ক্লিন করব, কিন্তু যেহেতু ওনারা এটার সাথে একমত না, আমরা ওইভাবেই রেখে দিয়েছি আর কি।